নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের ব্লগে এত কিছু আপনাদের দেখাতে পারিনি, তো চলুন আজকে কি কি রান্না করি, কি কি দিয়ে কি কি করি, পুরো ভিডিওটা দেখতে থাকি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এক তো ভিডিও দুটো অ্যাড করলে অনেক লম্বা হয়ে যেত, সেটা আপনাদের দেখতে ভালো লাগতো না। প্রথম দিনই তো দেখিয়েছি কাটাকুটি সব হয়ে গেছে। দেখুন এখানে মাছও কিন্তু আজকে এনেছে দাদা, কাতলা মাছ। আজকে আমাদের পঞ্চপদে রান্না হবে। গাছের পালং শাক, গাছের চ পালং শাকের চচ্চড়ি, পুঁই শিকে পুঁই পিটুলি দিয়ে ভাজা হবে, আর কাতলা মাছের দিয়ে মাথা দিয়ে ডাল করব, কাতলা মাছ ঝোল করব।
দাঁড়া, আমাকে করতে দে।
তো চলুন এখন কড়াই বসিয়ে দিই উনুনে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছটা আগে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আমার অর্ধেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেহেতু রান্না অনেকগুলো আছে, তো আমি আগে কিন্তু মাছগুলো ভালো করে ভেজে নেব। কড়াই ভালো করে তাতিয়ে গরম করে নিয়েছি যেন মাছগুলো নিচে না লেগে যায়। এক এক করে মাছগুলো সব দিয়ে দিলাম, উল্টে পাল্টে প্রত্যেকটি মাছ একদম ভেজে নেব। ভেজে নিয়ে মাথাগুলো তারপরে ভেজে নেব। মাছ আমার এক এক করে সব ভেজে নিলাম, মাথাগুলো আমার সব ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু ডাল সম্বার দিয়ে দেবো। এই যে অল্প তেল আছে, তেল একটু রেখে দিলাম। অনেক দিন পরেও কিন্তু আমি মাথা দিয়ে আজকে ডাল বানাচ্ছি। মানে এখন একটু পঞ্চপদেই রান্না হবে কয়েকদিন ধরে। আবার আসছে সামনে একাদশী দ্বাদশী, তখন আবার কতদিন থাকবে নিরামিষই। শিবরাত্রিও আসছে। তো এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। আপনারা বন্ধুরা কী কী ফোড়নে দেন মাথা দিয়ে ডাল রান্না করলে? আমি কিন্তু শুধু জিরে এই ফোড়নে দিই। আর একটু তেল রাখবে দিলাম। প্রথমে তেলটাকে সব তুলে রেখেছিলাম। গপ গপ করে তেল দিয়ে দিলে না, বেশি তেল দিলে ডালে ডালটা ভালো লাগে না, কাশটা কাশটা হয়ে যায়। এমনি যেহেতু কাতলা মাছের, তো চলুন এবার ডালটাকে ঢেলে দেব। তার আগে একটু আদা দিয়ে দিলাম, আদা একটু কোচানো ছিল। মাছের মাথা দিয়ে ডাল করলে একটু আদা দিলেও কিন্তু বেশ ভালো লাগে। টমেটো ঘরে নেই, নাহলে আমি টমেটো দেই এই মাথা দিয়ে ডাল রান্না করলে। যেহেতু মুগ ডাল না, এটা এটা হচ্ছে মসুর ডাল। আমি কিন্তু বেশিরভাগটা মসুর ডাল দিয়েই মাথা দিয়ে রান্না করি। এটা আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে।
মুগ ডালটা প্রচণ্ড অম্বল হয় তো, তার জন্য খুব একটা কম খাই। লোকজন আসলে বা কোনো সময় মুগ ডাল দিয়ে রান্না করি, বেশিরভাগটা কিন্তু মাথা দিয়ে রান্না করলে যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। এবার একটু চেখে নেব, নুন হলুদ তো দিয়েছি, নুনটা চেখে নিয়ে হলুদ একটু সামান্য নুন দেব, দিয়ে ফুটে গেলেই নামিয়ে নেব। আমার ডাল কিন্তু হয়ে গেল। এইভাবেও ডাল দিয়ে খেতে খুব ভাল লাগে ভাত। এরকম ডাল একটু লেবু দিয়ে, এখন তো শীতটা চলেই গেছে ধরতে গেলে, গন্ধরাজ লেবু এখন খুব উঠবে, গন্ধরাজ লেবু দিয়ে এই মাথা দিয়ে ডাল মানে অসম্ভব খেতে ভালো লাগে। চলুন আমার হয়ে গেছে। এবার মাথাটাও দিয়ে দিলাম, ডালটা মাথাটা ভালো করে এবার ফুটবে। মাথাটা তো ভেজে নিয়েছি বেশ কড়া করে, একটু ফুটবে যখন মাথাটাও সেদ্ধ হয়ে যাবে, তারপরে এবার নামিয়ে নেবো। ফুট কিন্তু ধরেই গেছে। নামানোর আগে দিলাম একটু জিরের গুঁড়ো, এটা ভাজা জিরে, আমি শুকনো কড়াইতে জিরে টেলে একটু গুঁড়ো করে রেখে দিই। এরকম ডাল বা কোনো তরকারি রান্না করলে নামানোর আগে একটু দিয়ে দিই, তাতে খুব ভালো লাগে সেন্টটা। কাঁচা লঙ্কাও দিয়েছি দুটো, গাছেরই কাঁচা লঙ্কা কিন্তু এটা। আজকে কিন্তু সব গাছের জিনিস দিয়েই রান্না হচ্ছে। তো চলুন এবার ডালও আমার কমপ্লিট হয়ে গেল। এবার ডালটাকে নামিয়ে নিই, ঢেলে নিই ডালটাকে। ডাল আমার হয়ে গেল, নামিয়ে নিলাম। আবার কড়াই গরম থাকতে থাকতেই দিয়ে দিলাম তেল। মাছ তো আমি আগে ভেজেই নিয়েছি, আগে মাছটা ভেজে নিলে কি এই যে তেলটা একটু কম লাগে, তার জন্য দিয়ে দিলাম মার হাতের বড়ি। এই বড়িগুলো খেতে এতটাই টেস্ট, মানে কি বলবো আর। একটু কালো জিরে সম্বার দিলাম, দিলাম বড়ি, বড়িগুলো ভাজা হলো, তেজপাতা সব ভাজা ভাজা হয়ে গেছে, গাছের কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার সিম, বেগুন, আলু দিয়ে দিলাম। এটা যেহেতু একটু সেদ্ধ হবে, আর পালং শাক তো আমার গাছের একদম নরম তুলতুলে যেন একদম, এতটাই মানে কচি, মানে লক লক করছে, সবুজে সবুজ একদম পালং শাকগুলো। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেব। একটু অল্প সেদ্ধ হওয়া অবধি এটার ওয়েট করব। গাছের পালং শাক এতটাই সার ছাড়া তো, সার হলে এতটা হয়তো টেস্ট হতো না, আর দেখতেও হয়তো এতটা ভালো হতো না। চলুন আমার কিন্তু হয়ে গেছে, দেখুন নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি পাতা, শাক, ডাঁটা সব।
এইরকম শীষ পালং খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার এক কাকিমা ছিলেন, তারা এরকম গোটা সেদ্ধ রান্না করতেন। আমি তো হলুদ টলুদ দিলাম, তারা এই পালং শাক এই বড় বড় শীষ পালং দিয়ে না সেদ্ধ করতেন, সিম বেগুন আলু সবই দিয়ে। ওইটা খেতে যে এত সুন্দর লাগতো, মানে কি বলবো আর, খুব ভালো লাগে। যাদের আছে তারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এরমভাবে তরকারি খেতে কিন্তু বড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। চলুন এবার ঢেকে দিই। ঢেকে দিলে মজে আসবে। তারপরে এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আজকে কিন্তু পুরো রান্নাটাই হলো আমার গাছের জিনিস দিয়ে, গাছের লঙ্কা, গাছের ধনে পাতা, গাছের পালং শাক, আপনারা তো দেখলেন গাছের বেগুন দিয়ে দিলাম। আর এই ধনে পাতার টেস্ট তো আলাদাই, আমি বলেছি আপনাদের। এবার নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু হয়ে গেছে পালং শাকের চচ্চড়ি। এই পালং শাকের চচ্চড়ি আপনি গরম গরম ভাত দিয়ে খান, রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে তো খেতে দুর্ধর্ষ লাগে। এত যে ভালো লাগে মুড়ি দিয়ে খেতে এই পালং শাকের চচ্চড়ি, না খেলে কিন্তু বুঝবেন না। আমি কিন্তু খাই, মুড়ি খুব একটা যে ভালোবাসি তা না, কিন্তু মাঝে সাঝে এরকম তরকারি দিয়ে মুড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, আমি খাই। এই মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাওয়া শিখেছি, আমার এক কাকিমা আমাকে খাওয়া শিখিয়েছে এই মুড়ি দিয়ে তরকারি দিয়ে, আমার কিন্তু খুব ভালো লাগে। চলুন আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এবার মাছের ঝোল বাকি। আজকেও আমাদের পঞ্চপদের রান্না হলো, তো মাছের ঝোল এবার বানিয়ে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম, তেজপাতা দিলাম, সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম, দিলাম লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবার ঝোল, যেহেতু মিক্সি নেই না এখন, সব তরকারি আমাদের লাল লাল ঝাল ঝাল দেখতে হচ্ছে, দেখলেই জানি কেমন লাগছে। একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম ঝোলটা গাঢ় গাঢ় হওয়ার জন্য, যেহেতু মশলাটা দেবো না বলে, মানে লঙ্কা বাটা না দিলে পরে বেশ ঝোলটা বেশ একটুখানি মাখো মাখো হয়। দিলাম একটু লাল লঙ্কা, একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবার জল দিয়ে মাছ দিয়ে নামিয়ে নেব। ফুটে গেলে আমার হয়ে গেল মাছের ঝোল। আজকের দুপুরের মেনুতে কিন্তু অনেক কিছুই হলো। তো পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো, রান্নাগুলো কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে রান্নাগুলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে শিগগিরই। টাটা।